আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি বর্বরতা, নিহত ছাড়ালো ৬৫,০০০। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। নতুন চুক্তি নিয়ে লন্ডনে সিরিয়া ও ইসরায়েলি মন্ত্রীর ৫ ঘণ্টার বৈঠক। প্রতিরক্ষা চুক্তি নিজেদের উপর হামলায় যৌথ জবাব দিবে সৌদি, পাকিস্তান। পাকিস্তান সৌদি চুক্তিতে ভারতের উপর প্রভাব খতিয়ে দেখছে নয়াদিল্লি। রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বর্বরতা, নিহত ছাড়ালো ৬৫,০০০। ফিলিস্তিনের গাজার উপত্যকায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান বাহিনীর গোলা ও বোমাবর্ষণে নিহত হয়েছেন কমপক্ষে ৯৮ জন এবং আহত হয়েছেন আরও ৩৮৫ জন। এ নিয়ে ইসরায়েলি হামলায় উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৬৫,০০০ ছাড়ালো। বুধবার ১৭ সেপ্টেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার সন্ধ্যা পর্যন্ত গাজার হাসপাতালগুলিতে ৯৮ জনের মরদেহ এবং ৩৮৫ জনকে আহত অবস্থায় আনা হয়েছে। এতে আরও বলা হয়েছে, আহত ও নিহতর প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ তাদের অনেকেই ধ্বংসস্তূপের তলায় আটকা পড়েছেন এবং প্রয়োজনীয় সরঞ্জাম ও লোকবলের অভাবে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। প্রসঙ্গত, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বুধবারের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৬৫,০৬২ জনে। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসিম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের উপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি এ কথা বলেন। আল মানার এক প্রতিবেদনে জানা হয়, শেখ নাইম কাসিম তার ভাষণে বলেন, পেজার হত্যা জঙ্গে আহতরা পথ প্রদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আনুগত্যে চিরন্তর জীবনের প্রতি। আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আহত অবস্থা থেকে সেরে উঠছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন এবং সেগুলিতে জয়ী হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিতে নতুন চুক্তি নিয়ে লন্ডনে সিরিয়া ও ইসরায়েলি মন্ত্রীর ৫ ঘণ্টার বৈঠক। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শেইবানি এবং ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার লন্ডনে একটি দীর্ঘ বৈঠক করেছেন। বুধবার ১৭ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সিরিয়া টিভির প্রতিবেদন অনুসারে ১৯৭৪ সালের সিরিয়া ইসরায়েলের মধ্যে হওয়া নিরস্ত্রীকরণ চুক্তির মতো নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কিত একটি নতুন খসড়া চুক্তি নিয়ে আলোচনা করেছে উভয় দেশ। প্রতিবেদনে বলা হয়, বৈঠকটি দীর্ঘ ৫ ঘণ্টা স্থায়ী হয়েছিল। মধ্যপ্রাচ্যের মার্কিন বিশেষ দূত টম ব্যারাক আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেন এবং তিনি এতে অংশ নেন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা এর আগে বলেছিলেন, নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত ব্যবস্থা চুক্তির বিষয়ে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ আগামী দিনে ফলাফল আনতে পারে। তবে তিনি দাবি করেছিলেন, জাতিসংঘের পর্যবেক্ষকদের গোলান মালভূমিতে পুনরায় মোতায়েন করা হোক। তিনি বলেন, তারা চান ইসরায়েল সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করবে এবং এর আকাশসীমা লঙ্ঘন বন্ধ করবে। প্রতিরক্ষা চুক্তি নিজেদের উপর হামলায় যৌথ জবাব দিবে সৌদি পাকিস্তান। কোনো একটি দেশ আক্রান্ত হলে সেটাকে দুই দেশের উপর আগ্রাসন হিসেবে দেখবে রিয়াদ ও ইসলামাবাদ। এমন কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে সৌদি আরব ও পাকিস্তান। বুধবার ১৭ সেপ্টেম্বর সৌদি আরবের রাজধানী রিয়াদে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই চুক্তি সই করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, রিয়াদের ইয়ামামা প্রাসাদে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শাহবাজ শরীফের বৈঠক হয়। সেখানে দুই নেতা চুক্তিতে সই করেন। বিবৃতিতে বলা হয়, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ জোরদার করা লক্ষ্যে দুই দেশের নিরাপত্তা বৃদ্ধি ও নিজেদের সুরক্ষিত করা এবং আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি অর্জনের জন্য উভয় দেশের অভিন্ন প্রতিশ্রুতির প্রতিফলন ঘটিয়েছে এই চুক্তিতে। বিবৃতিতে আরও বলা হয়, ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে প্রায় ৮ দশকের ঐতিহাসিক অংশীদারত্ব, ভ্রাতৃত্ব ও ইসলামিক সংহতির বন্ধন, অভিন্ন কৌশলগত স্বার্থ এবং ঘনিষ্ঠ প্রতিরক্ষা সহযোগিতার ভিত্তিতে এই চুক্তি সই করা হয়েছে। পাকিস্তান সৌদি চুক্তিতে ভারতের উপর প্রভাব খতিয়ে দেখছে নয়াদিল্লি। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। এই চুক্তিতে বলা হয়েছে, কোনো একটি দেশের উপর হামলা হলে সেটি উভয়ের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচিত হবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুসারে ভারত এই চুক্তিকে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিদ্যমান একটি ব্যবস্থার আনুষ্ঠানিক রূপ হিসেবে দেখছে এবং এর ফলে ভারতের জাতীয় নিরাপত্তা, সেই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার উপর কী ধরনের প্রভাব পড়তে পারে তা খতিয়ে দেখছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, তারা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই চুক্তি স্বাক্ষরের খবর দেখেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের একটি চুক্তি দুই দেশের মধ্যে বিদ্যমান দীর্ঘদিনের বোঝাপড়াকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে। ভারত সরকার এই চুক্তির প্রভাব জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর কিভাবে পড়তে পারে তা খতিয়ে দেখবে। বিবৃতিতে আরও বলা হয়, ভারত সরকার তার জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। রাজধানীতে আওয়ামী লীগের বিশাল মিছিল আয়োজনের বিষয়ে যা জানা গেল। গত ১৪ সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সমর্থনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রচার করা হয়েছে। এই সংক্রান্ত ভিডিও সম্মিলিত পোস্টে দাবি করা হয়, উক্ত মিছিলটি গুলিস্তান থেকে নবাবপুর রোড পর্যন্ত এলাকা প্রদক্ষিণ করে। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, গত ১৪ সেপ্টেম্বর রাজধানীর গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে কোনো বিক্ষোভ মিছিল হয়নি। প্রকৃতপক্ষে গত ১৪ জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদ এবং মেট রোড হাসপাতালে সংঘটিত হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিলের ভিডিওকে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। আলোচিত দাবিটির বিষয় অনুসন্ধানে কিওয়ার্ড সার্চের মাধ্যমে গণমাধ্যম কিংবা অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে গত ১৪ সেপ্টেম্বর রাজধানী গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের সমর্থনে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হওয়ার তথ্য পাওয়া যায়নি।